তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, ও তুই ভুলে যাচ্ছি না লইয়ে সজনা, তুই আমার মনের আয়না, তুই আমার মনের আয়না লইয়ে সজনা, তুই আমার মনের আয়না।
তুমি যাবে না?
না গো,
তুমি যদি না চাও তোমার নরম নরম জায়গা মেরে আমি গরম করে দেবো।
মারতো দেখি, মারতো মারতো, আমি চলেই যাব।
যাবে না? যাও।
তোমাকে না আমি ভক্তি করে যাই গো।
বেশ, আর একটু একটু ভক্তি করবে। হ্যাঁ
গদা, আমি সুন্দরী।
যাক, খুব কষ্টে বউগুলো বিদায় করলাম গো। আর একটা বউ, আর একটা মা আছে। মাগে
কি গে?
মা এখানে এসো।
বেটা গদা রে, বেটা গদা রে, চ্যাংড়া দেখে বেটা ভাতার এনে দে। বল কি হলো, কেন ডাকলু মোক? কেন মারছিস?
মানুষ মাকে মারে না, কিন্তু আমি মারছি মাকে। কি ধরনের গান বলছে দেখছি? বেটা গাদালে গাদালে টেংলা দেখে ভাতাল ধরা দে। আচ্ছা তোমার বয়স কত? তুমি যে এরকম গান করছো, যদি রাস্তাঘাটে লোক যদি শুনতে পায় তাহলে আমার মান সম্মান থাকবে
তুই তো জানিস না আমার জৈবনে জ্বালায় ঠান্ডায় ভালো লাগছে না।
কেন?
জৈবনে জ্বালায়।
আচ্ছা তোমার বয়সটা কত?
200।
200।
হ্যাঁ
আর এরকম যদি তুমি গান বাজনা করো মানুষ শুনতে পেলে আমার কি বলবে?
ভালো বলবে।
ভালো বলবে না? সেটা বলতে পারে বেটা তোর মানে তোর ছেলেগুলোকে আমাকে ওটা লাতি হবে তো, ওটা আদর করে ভাতার বলতে পারো।
হ্যাঁ
তুমি রাস্তাঘাটে এরকম গান বলছো,
হ্যাঁ বল, কেন ডাকলু মক? কি কেন ডাকলু?
বলিয়া হয়। আমার বাবাটা ছিল রাজা বণিক যে, আর এই আমার মাকে বিয়ে করেছে ওরা পুলিয়া। হ্যাঁ মাগা মো তত
কি গে বেটা, কি গে? দুটো খাবো।
খাম না।
চাল কুমড়ো আছে, গিয়েছিলাম মাছ ধরতে, এই বড় বড় বলদা চিংড়ি পাইছি।
হ্যাঁ, হ্যাঁ, তাই?
হ্যাঁ, তাই ডেকেছি যে চাল কুমড়োটাকে ভালো করে নামাও আর সুন্দর করে এটাকে ঘন্ট বানাও।
ঘন্ট?
হ্যাঁ।
তুই পার, আমি পারতে পারবো?
মা, আমি পারবো না মা।
ঠিক আছে পারছি।
পার, মই লাগিয়ে দিলাম, পার।
ধর।
আর উঠতে যদি না পারো আমায় বলবে, আমি ধাক্কা দিব।
হ্যাঁ ধর।
আগে চেষ্টা করো। উঠতে পারছো না? তাহলে ঠিক আছে, আমি ধাক্কা দিচ্ছি। হ্যাঁ, ধাক্কা দিতে বলবা।
হ্যাঁ হ্যাঁ, দে দে।
ধাক্কা দেবো?
মা, কোমর গেল গে। হাই চান্দু।
আমার কি হবে মা?
কি হলো বেটা? কেন কাঁদছিস? কেন কাঁদছিস গে? কেন কাঁদছিস? কেন কাঁদছিস?
শালা আমার মা মরে নিবে।
কাঁদছিস কেন?
আমার মা মরে নিবে। মা কেলটে গেছে। আমার মাকে এখন আমি নিজেই সৎকার করে নিয়ে যাবো শ্মশানে, একদম ওই শ্মশানে। ভূত করে পাঠিয়ে দিলাম, ভূত করে পাঠিয়ে দিলাম। আবার আমি যাব ওই নরসুন্দরের কাছে খেউরি করতে, খেউরি করে যাব ওই সুন্দরীকে বিবাহ করার জন্য।
নাপিত, নাপিত।
এলো রে হরিয়ানা পিত কার্তিকের বাবা রে, এলো রে হরিয়ানা পে, এলো রে হরিয়ানা পে কার্তিকের বাবা রে, এলো রে হরিয়ানা পে। কার্তিকের বাবা রে, কার্তিকের বাবা রে, মৌয়ের বাবা রে, এলো রে হরিয়ানা পে কার্তিকের
বাবা রে, এলো রে হরিয়ানা 1947 সালে দিয়ে হয়েছিল বান, সেই বানেতে খুরকা দিতে দিয়েছিলাম টান। 1947 সালে হয়েছিল বান, সেই বানেতে খুরকা দিতে দিয়েছিলাম টান। আজি এলো রে হরিয়ানা পেত কার্তিকের বাবা রে, এলো রে হরিয়ানা পেত কার্তিকের বাবা। আমি রোহিণা না।
সেলুনটা অনেকদিন নোংরা হয়ে গেছে, একটু ঝাড় ঝাড়টা দি।
আরে হরিয়া,
কি বে গদা, হঠাৎ করে আমার বাড়িতে?
তোর বাড়িতে আমি চেহারা দেখাতে এসেছি, আমাকে এখন কেটে দে, আমি এখন বিয়ে করতে যাবো রে।
বল কিসের জন্য এসেছিস? তোকে কেটে দিয়ে আমি জেল খাটবো নাকি?
আমাকে কেন কাটবি রে কথা? আমাকে দাড়ি কেটে দে, চুল কেটে দে।
হ্যাঁ সেটা তো বলবি।
লে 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 ঢুকবো, বসে গেলাম।
হ্যাঁ বস,
নে কাট।
আগে কি কাটবো রে, চুল না দাড়ি? চুল কাটবো? কেচাং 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 খ্যাচ, তোর মাথায় পোকা হয়ে গেছে রে। এবার দাড়ি, তুই যে উচ্চারে কেমন করে তোর দাড়ি কাটবো? দাঁড়া, লাগাল বাজে না রে, মশটা ঠিক করে নে।
এক কাজ কর, আমার মস্তকের উপরে 7 তাল গাছ গর্ত কর,
হ্যাঁ তুই মরবি না?
পয়সা দেবো না নাহলে কিন্তু।
লে তুই মরবি, আমার কি? ওই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। বাঁচাছিস?
এক বস্তা লবণ ঢাল।
লবণ এক বস্তা।
সুন্দরী সুন্দরী,
হাড় হাড় হ্যাঁ কথা সুন্দরী সুন্দরী বলছিস কেন রে? হ্যাঁ
এক বস্তা লঙ্কার গুঁড়ো ঢাল।
লঙ্কার গুঁড়ো এক বস্তা।
হয়েছে?
এবার আমি চললাম।
আর টাকা দিবি না? টাকা দে।
কিসের টাকা রে?
চুল কাটলাম যে।
আগে বিয়েটা করে আসি, তারপর টাকা লিস।
ঠিক আছে, বরযাত্রী নিয়ে যাবি না?
আগে বিয়ে করে আসি তারপরে।
বরযাত্রী আমাকে।
চল চল, যাবি না? চল আমার সঙ্গে যাবি না?